ওরা কি পাম্প চালিয়েছে?
নমস্কার বন্ধুরা, আমি তনিমা। সোমবার সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। আগের ভিডিওটা শেষ করেছিলাম, তারপর থেকে বরমশাই অফিস থেকে ফেরবার পথে কতগুলো জিনিসপত্র নিয়ে এসেছে, যে এই মুড়ি বাড়ন্ত ছিল, মুড়ি, বাদাম ভাজা এইসব নিয়ে এসেছে, বিস্কিট। তো একটু চা করে দিলাম হাজব্যান্ডকে, মুড়ি আর বাদাম ভাজা দিলাম। তো এখন প্রায় নটা বাজে জানো তো, এখন যেহেতু চা করলাম আমিও একটু খেলাম। এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। যেহেতু রাত নটা বাজে, এরপরে রান্না বান্না করেছিলাম, খাওয়া দাওয়া করে শুয়ে গিয়েছিলাম। ফিরে এলাম মঙ্গলবার। মঙ্গলবার সকালবেলা এখন এই যে সবে সূর্য মামাকে দেখতে পাচ্ছ ওই নারকেল গাছের ফাঁকে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড়টা ছেড়েই রান্না বসাতে হয়, যেহেতু হাজব্যান্ডের অফিস আছে, মেয়ের ছুটি আছে ঠিকই, কিন্তু অফিস তো আছে। তো ওদিকে চা বসিয়ে দিয়েছি, ভাত, এদিকে আলু ভাজা করেছি, উচ্ছে ভাজা করব, আর এদিকে ডাঁটা আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছের ঝোল করব। তো মাছও ভাজা বসিয়ে দিয়েছি। বরের সামান্য income হলেও সবসময় চেষ্টা করি তার মধ্যে একটু গুছিয়ে সংসারটা চালাতে। তো সেই মতোই চেষ্টা করি খুবই সামান্য কিছুর মধ্যে থেকে সংসারটা সুন্দরভাবে চালাতে। শুধু তো আর সংসার চালানো নয়, আদার্স অনেক কিছু খরচা প্রত্যেকেরই সংসারে থাকে। ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, তারপরে তো এদিকে কাজ বাজ শুরু করছি। আমারও ভীষণ মাথা যন্ত্রণা করেছিল, মেয়েটারও দাঁতের যন্ত্রণা জানো, দুজনেই পুরো কাবুকে স্নান করিয়ে দিলাম, দিয়ে আগে ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। এত দাঁতের যন্ত্রণা হচ্ছে, কান্নাকাটি করছিলো। আর এই যে এখন ভাত খাওয়াতে বসেছি মাছের ঝোল দিয়ে উচ্ছে ভাজা দিয়ে। ওকে খাইয়ে দাইয়ে নিয়ে অনেক কটা বাসন ছিল, আমিও আজকে খেয়ে নিলাম ওর সাথে জানো, যেহেতু অবেলা হয়ে যাবে আর সেই জন্য খেয়ে দিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, অনেক কটা বাসন আছে, ওগুলো একেবারে পরিষ্কার টরিষ্কার করে নেব। তো একেবারে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। এইটা দিয়ে মোছার পর আবার হচ্ছে শুকনো কাপড় দিয়ে ভালো করে ডলে মুছে নিতে হয়, নাহলে না কিরম দাগ হয়ে থাকে জানো তো। যে কোনো জিনিস রান্নাবান্নার পর পরে যদি মোছা যায় সেগুলো পরিষ্কার ঝরিষ্কার থাকে। দেখে মাজা ঘষা সব হয়ে গেছে, সিঙ্কটাও একদম ক্লিন করে নিলাম। যতটা পারি সংসারের কাজগুলো সবসময় গুছিয়ে করি। এদিকে পূজা অর্চনা করে নিলাম। ভগবানের কাজ তো আমাকে করতেই হয়, যত যাই কিছু থাকুক তিন বেলা আমাকে গোপাল সোনার সেবা দিতেই হয়। আর এটা আমি মন থেকেও ভালোবাসি এবং এটা করতে আমার ভালোই লাগে। ওদিকে সোনার দাঁতের যন্ত্রণাটাও বেড়েছে, বাপিকে ফোন করেছিলাম, করে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে। আর এই যে দেখো এখন কিছুতেই ঘুমোতে পারছে না। তো যাই হোক অনেক কষ্ট সৃষ্ট করে ওষুধ খাওয়ানোর পর একটু ঘুমিয়েছিল। উঠে দুজনে মিলে চলে এলাম ছাদে, বললাম চল, কিছুতেই আসতে চাচ্ছিল না জানো, যে আজকে ছাদে খেলবো না, প্রত্যেক দিন আসার জন্য ব্যস্ত হয়, আজকে আর আসবে না। আমি বললাম চল আমি একেবারে ধূপ নিয়ে আর ঠাকুরের ওখানে প্রার্থনা করে নেবো, গাছে জল টল দিয়ে তারপরে তুই আসবি। চলো প্রার্থনাটা করে নিই ঠাকুরের কাছে। তো প্রার্থনা করে ওকে নিয়ে একটু খেলা করব, করে তারপরে নিচে যাবো আর কি। সংসারের কাজ তো অনেক কিছু থাকে, আর সব কিছু কাজ আমি একটু গুছিয়ে গাছিয়ে করতে ভালোবাসি।
সংসারে যেমনই হোক আয় উন্নতি থাকে অনেকটা মেয়েদের হাতে। সংসারে অনেক সময় অনেক দুর্যোগ আসে, অনেক কিছু আসে সংসারে, সেগুলোকে আমাদের মেয়েদেরকেই মাথা ঠান্ডা রেখে সেগুলো সব কিছু ঠিকঠাক করে মানে পরিচালিত করতে হয়। নাহলেই কিন্তু সংসারটা এলোমেলো হয়ে যায়, অগোছালো হয়ে যায় আর কি।
কি।
স্বামীর যেটুকু আয় সেইটুকুর মধ্যেই আমাকে চলার চেষ্টা করতে হয়। তার বাইরে গিয়ে বাহুল্যতা দেখাবার মতো তো মানে পরিসরও নেই, আর সেটা দেখাতেও চাই না। যেটুকু আয় তার মধ্যেই একটু গুছিয়ে গাছিয়ে সামঞ্জস্য রেখে সব কিছু মেনটেন করার চেষ্টা করি। তার মধ্যে ছোটো ছোটো শখগুলোও পূরণ করি, তার মধ্যে নিজেদের ভালো একটু থাকা হবে, নিজেদের একটু ঘোরা এবং গুরুজনদের যদি কিছু একটু মানে গুরুজনদের ইচ্ছা যেগুলো থাকে সেগুলো যাতে একটু মেটাতে পারি, সেই সেটাই চেষ্টা করি আর কি। বাচ্চাদের একটু ছোটো ছোটো কিছু দেয়া, এগুলোই পছন্দ করি।
তো আমার সামান।
সোনাইকে দেখো ওই যে ধারে যেতে বারণ করি, ওই ধারটা যেহেতু অনেকটা নিচু, আজকে দেখো দেখছি ওই ধারেই গেছে। জানো আমি তো দেখিনি, ওই যে ওইখান থেকে দেখছে, আমি যেই উঠছি তাড়াতাড়ি করে চলে গেল। আর ওই ধারটাকে না অনেক গাছ দিয়ে সবসময় ভরে রাখি, কিন্তু এখন দেখছি যে ওই ধারটায় গিয়েছিল। বারবার বারণ করে, বাচ্চাদের না মন না মতিভ্রম, আমি বারবার মুখে বারণ করা সত্ত্বেও দেখো আজকে দেখলাম যে ওইখানটায় গেছে, কিন্তু দেখিনি, ওটা এই ক্যামেরাতে এডিট করতে গিয়েই আমি দেখতে পেলাম আর কি। তো চলো বন্ধুরা নিচে যাই। আর এখন এই যে সোনাইকেও বললাম যে তুইও একটু প্রার্থনা করে নে, করে তারপরে এই জামাটা সুন্দর করে বেঁধে দিলাম। আর এখানে দেখো সোনাইয়ের সাথে এখন একটু খেলা শুরু করবো আর কি। ওই জন্য বললাম যে চল দুজনে মিলে একটু খেলা করে নিই। যে কটা গাছে জল দেওয়া বাকি ছিল সেই কটা গাছেও একটু জল দিয়ে নিই, দিয়ে তারপরে ওর সাথে একটু ওই যাই হোক একটু ছোটোখাটো খেলবো, খেলে তারপরে নিচে যাবো। কারণ এখন যেহেতু অনেকটাই আজকে বেলাতেই এসেছি, মানে সন্ধ্যা হতে হতে যায়, তো বেশিক্ষণ ছাদে থাকা যাবে না, প্রচণ্ড মশা তো ওই জন্য আর কি। আর সোনাইকে যেহেতু ফুল প্যান্ট পরিয়ে আনিনি তো প্রচণ্ড মশা কামড়াবে, ওই জন্য তাড়াতাড়ি নিয়ে চলে যাব। কিছু কিছু কাজ যেগুলো খুব চ্যালেঞ্জ নিয়ে শুরু করেছিলাম, সেই কাজগুলো ভগবানের আশীর্বাদে আস্তে আস্তে করে সম্পন্ন করতে পেরেছি। যেটুকু করতে পেরেছি সেইটুকু ধৈর্য এবং মনোবল ভীষণ প্রয়োজন ছিল। জানি না ভগবান সেই সময় সেই ধৈর্য এবং মনোবলটা আমাকে দিয়েও ছিল। জীবনে রিস্কও নিতে হয়, রিস্ক নিয়ে জীবনে এগিয়ে চলতে হয়, লক্ষ্য স্থির রাখতে হয়, তবেই না সেই লক্ষ্য আমরা পূরণ করতে পারবো। যাই হোক, ক্যামেরাটা না সোনার হাতে নিয়ে এখন এই যে একটু ওর সাথে, আর ওরা আজকে দেখছো না শুধু গায়ে গায়ে ঘুরছে, মানে খেলার একদম মানে ইচ্ছা নেই। যাই হোক একটু ভুলিয়ে ভালিয়ে একটু ছাদে কিছুক্ষণ থাকুক, থেকে তারপরে আবার হচ্ছে চলে যাবো নিচে, গিয়ে সন্ধ্যা দেবো। নিচে সন্ধ্যাটা দিইনি, মানে শুধু একদম নিচে জল টল দিয়ে ধূপ দেখিয়ে এসেছে, আর উপরে দিলাম। ভগবানের স্থানটায় এখনও দিইনি, গিয়ে তারপরে ভগবানের স্থানে দেবো। সুন্দর হাওয়াও দিচ্ছে বেশ, আর ঘরে না সব বন্ধ করে রাখি যেহেতু বিকেল থেকে মশার জন্য, তো ঘরে বেশ গরম, কিন্তু ওপরটা বেশ সুন্দর হাওয়া বাতাসও আছে, সুন্দর দেখছো গাছের পাতাগুলো বেশ সুন্দর নড়ছে। আর এখানে দেখো সোনার মনটা একটু দেখছি ভালো এখন, একটু নাচছে, একটু খেলা করছে। যাই হোক এইটাই আমি চাইছিলাম, যত কিছু শরীর খারাপ থাকে যাই কিছু থাকে একটু দেখবেন বাইরে এলে মনটাও ভালো হয়ে যায়, তখন আর মনে হয় না যে শরীর আমার খারাপ আছে, তখন মনে হয় যেন শরীরটা ঠিকই আছে।
সত্যি বলতে পাশের মানুষটা যদি ঠিক থাকে, পাশের মানুষটা যদি তোমাকে সাপোর্ট করে, তাহলে জীবনের সব কিছুই তুমি নিতে পারবে, সব কিছুই বাধা অতিক্রম তুমি করতে পারবে। তাতে জীবনে চলার পথটা অনেকটা মসৃণ হয়। তাতে দেখবে অনেক ঝড়ঝাপটা আসলেও একে অপরের হাতটা যদি শক্ত করে ধরে রাখো, তাহলে দেখবে কোনো বাধাই তোমাকে কুপোকাত করতে পারবে না। যাই হোক, মেয়েকে নাচানাচি করছে, এই রিস্ক নেবো কি না নেবো সেগুলো সবই তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখতে পাবে। যেহেতু আমার ডেলি লাইফের ভিডিও, সেহেতু সবটুকুই তোমাদের সাথে শেয়ার করি এবং সেটা আস্তে আস্তে দেখতে পাবে। তো সামনে হচ্ছে সোনার এই অ্যাডমিশান আছে আছে এগুলো আস্তে আস্তে করে হয়ে যাক, হয়ে যাওয়ার পর পরে শুরু করবো, ইচ্ছা আছে। ভেবেছিলাম যে এখনও করবো না, কিন্তু তারপরে ভাবলাম যে না, যত লেট করবো তত আরও পিছিয়ে যাবে। সমস্যা তো আমাদের জীবন থেকে, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তদের জীবন থেকে সমস্যা সবসময়ই থাকে, তার মধ্যে থেকে আমাদের এগিয়ে যেতে হবে, সমস্যা পিছু আমাদের ছাড়ে না। যাই হোক, এখানে সন্ধ্যাবেলায় হাজব্যান্ড এসে গেছে অফিস থেকে, তো একটু চা আর এখানে বিস্কিট দিয়ে দিলাম। ওদিকে সোনাইকে রেডিও করে দিয়েছিলাম, তো সোনাইকে নিয়ে এখন চলে গেছে ডাক্তার দেখাতে। তো আমি বাড়িতে এদিকে গোপাল সোনাকে শয়নে দিলাম, আর ওদিকে ভাত, আলু, কুমড়ো সেদ্ধ আর ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে অনেকটা কাজ গুছিয়ে নিয়েছে। আর এদিকে হাজব্যান্ড ওষুধপত্র নিয়ে সোনাই চলে এসেছে। তো তিন দিনের ওষুধ দিয়েছে, আবার স্যাটারডে দেখাতে বলেছে। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করিনি বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Bye bye.